বৃহস্পতিকে দেবগুরু বলা হয় কেন? আমরা সবাই জানি গ্রহদের গুরু হলেন বৃহস্পতি, কিন্তু তিনি কি দেবতাদেরও গুরু? কেন তিনি দেবতাদের গুরু? আজ জানাব সেই ইতিহাস। হিন্দু পুরাণে বর্ণিত তথ্যানুসারে দেবগুরু বৃহস্পতির জন্ম হয় ঋষি অঙ্গিরা ও তার স্ত্রী সুরূপার গর্ভে। অঙ্গিরা ছিলেন একজন প্রাচীন ঋষি। ঋষি অঙ্গিরার আরও একটি পুত্র সন্তান ছিল, তার নাম ছিল উতথ্য। ঋগ্বেদে বলা হয়েছে, ঋষি অঙ্গিরার কঠোর তপস্যা বলে মহাবিশ্বের প্রথম উজ্জ্বল ও পবিত্র মহা আলোক থেকে এনে বৃহস্পতিকে জন্ম দিয়েছিলেন, যিনি সকল আধার দূরীভূত করেন। বৃহস্পতির হস্তে থাকে ন্যায়দণ্ড, পদ্ম এবং জপমালা, যা কিনা সততা, ন্যায়বিচার, প্রজ্ঞা, জ্ঞান হল বৃহস্পতির মূল মন্ত্র। কথিত আছে যে বৃহস্পতি প্রভাস তীর্থের তীরে ভগবান শিবের অখণ্ড তপস্যা করে দেবগুরু উপাধি অর্জন করেছিলেন এবং তখন ভগবান শিব সন্তুষ্ট হয়ে তাকে নবগ্রহে স্থান দিয়েছিলেন। এছাড়া ভগবান শিব যখন কাশীনগরী স্থাপন করেছিলেন, তখন সমস্ত দেবতারাও এখানে থাকতে চেয়েছিলেন। তখন শিব বিশেষভাবে দেবগুরু বৃহস্পতিকে তার কাছে স্থান দিয়েছিলেন এবং আজও বৃহস্পতির মন্দিরটি সেখানে অবস্থিত। ঋষি অঙ্গিরার সকল পুত্রের মধ্যে বৃহস্পতি ছিলেন সবচেয়ে মেধাবী এবং বুদ্ধিমান। শিবের ইচ্ছায় পরবর্তীকালে তিনি দেবতাদের গুরু পদও লাভ করেন। এই তথ্যের প্রমাণ মহাভারতের আদি পর্বে পাওয়া যায়। ঋগ্বেদে বর্ণিত তথ্য বলছে, খ্রিস্টপূর্ব এক হাজার সালে বৃহস্পতির আবির্ভাব ঘটে। তাকে প্রথম মহান আলো থেকে জন্মগ্রহণকারী ঋষি হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি অন্ধকার দূর করেছিলেন। তিনি উজ্জ্বল এবং পবিত্র এবং একটি বিশেষ ধনুকের ধারক, যার সুতো হল ধর্মের ভিত্তি। তার জ্ঞান এবং চরিত্র শ্রদ্ধার পাত্র এবং সমস্ত দেবতা তাকে গুরু বলে মনে করেন। বৈদিক সাহিত্য এবং অন্যান্য প্রাচীন গ্রন্থে ঋষি বৃহস্পতিকে অন্যান্য নামেও ডাকা হয়, যেমন বাচস্পতি, পুরোহিত, অঙ্গিরস এবং ব্যাস। কখনো কখনো তাকে দেবতা অগ্নির সাথে চিহ্নিত করা হয়। তার স্ত্রী হলেন তারা।
বৃহস্পতিকে দেবগুরু বলা হয় কারণ প্রাচীন হিন্দু পুরাণে তিনি দেবতাদের শিক্ষক ও পরামর্শদাতা হিসেবে নিযুক্ত হয়েছিলেন এবং অসুরদের বিরুদ্ধে দেবতাদের জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বৈদিক যুগে তিনি জ্ঞানী, বাগ্মী এবং আগুনের সাথে যুক্ত একজন দেবতা ছিলেন। তাই বৃহস্পতি শুধু দেবতাই নন, তিনি জ্ঞান এবং প্রজ্ঞার প্রতীকও, যা তাকে এই সম্মানসূচক উপাধিতে ভূষিত করেছে। প্রাচীন হিন্দু পুরাণ এবং বৈদিক সাহিত্যে বৃহস্পতিকে দেবতাদের উপদেষ্টা এবং শিক্ষক হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি দেবতাদের ধর্মীয় ও নৈতিক বিষয়ে পথ দেখাতেন। এই জন্যই বৃহস্পতিকে দেবগুরু বলা হয়।